হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো অনেকদিন পরে এসেছি একটা ভিডিও নিয়ে। দেখো গিয়েছিলাম কোথায়, দেখে তো অনেকে বুঝিয়ে বুঝতেই পেরেছো, আর অনেকে তো ভিডিও দেখেই ফেলেছো। আমি একটু লেট হয়ে গেছি, কারণ আমি তো আর সবার মধ্যে তো তাড়াতাড়ি ভিডিও দিতে পারি না, এডিট করতে পারি না, সময়ই পাই না। আমি যে সারাদিন কীভাবে চলে যাই আমি নিজেই টের পাই না। তাই চলে গেছি আমরা এই আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দেবের আবির্ভাব তিথি উপলক্ষে যে উৎসবটা হয়, ত্রিপুরা রাজ্যভিত্তিক উৎসবটা, সেটাতে চলে গেছি। মলয়নগর বাইপাস রোডে হয়েছে। তো সেখানে গিয়ে দেখো কী লোক। আমরা তখন গিয়েছিলাম বিকেল, প্রায় বিকেলই হয়ে গেছিলো, তিনটা সাড়ে তিনটা হবে। কারণ আগে আমার শাশুড়ি মাকে নিয়ে গিয়েছিল, তারপরে আমাকে নিয়ে গিয়েছিল, তাই দেরি হয়ে গেছে। আর দেখো কী লোক, মানে এখানে এসে এত লোক, মানে কারোর চেনা পরিচয় লোকই চোখের সামনে চেনা যায় না, এরকম এত লোক। আর তুষারে তো যন্ত্রণা করছিল, ভিড়, কোলে উঠবে কোলে উঠবে। আর আমি একটা কাজ হয়ে গেছিলো, আমি মোবাইলও নিইনি, তো ভিডিও করবো কী দিয়ে, তুষার বাবার মোবাইল দিয়ে ভিডিও করেছি অল্প অল্প করে। মানে আমরা হাঁটতে হাঁটতে যে কোথায় যাব, কোন দিকে যাব, এত বড় এরিয়া, মানে খুব বড় এরিয়া, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে মানে পুরো, মানে পুরো যে মাঠটা, এই মাঠটা ঘুরে গান টান শুনতে শুনতে প্রায় দুই তিন ঘন্টাও কম সময় লাগবে, মানে দু তিন ঘন্টাতেও হবে না। তো দেখো এখন সেখানে সব মায়েরা এখানের মধ্যে সব গান গায়, গান হচ্ছে। মানে একটু এখানে অল্প দাঁড়িয়েছি, মানে সব জায়গায় অল্প অল্প করে দাঁড়িয়েছিলাম। আর বিশেষ করে কারণ বাবার বাড়িতে বাবার মানে বাবার নামে একটা বৈষ্ণব সেবা আয়োজন করা হয়েছিল, তাই আর এই উৎসবে আর বেশি সময় থাকতে পারিনি, তাই অল্প সময়ই আমরা থেকেছি। দেখো এখন মানুষ আসছে অনেক অনেক, মানে একশো ত্রিপুরার সব জায়গা থেকে এখানে মানুষ এসেছে। আমার ভালো লেগেছে। সবাই সাদা, মানে যে যেরকম সবাই তো কিন্তু সবাই সাদা ড্রেসটাই পরেছে। আমিও তো সাদা যে লাল শাড়ি পরেছি, কিন্তু মানে মাঠে তো ধুলায় একদম সাদা শাড়ি একদম লাল হয়ে গেছে। আর দেখো এখানে ফটো তোলার জন্য সুন্দর একটা ডেকোরেশন করেছে, কিন্তু এখানে ফটো তুলতে আর পারিনি, মানে স্কোপই পাইনি ফটো তোলার, এই জন্য আর ফটো তুলিও নি। আর আসার সময় ভুলেও গিয়েছিলাম, ভেবেছিলাম আসার সময় তুলবো। দেখো এখানেও ঠাকুর, এখানেও প্রণাম করেছি। প্রণাম করে দেখো এখানে সব মানে এখানেও আয়োজন, বসায় সবাই বসছে, গান কীর্তন হচ্ছে, শুনছে, আর ভালোই লাগছিল সব জায়গায় দেখতে। আর মানে শুনেছি এটা দেওঘরের মতো করেছে, কিছুটা দেওঘর মন্দিরের মতো করেছে। তাই আমরা তো যদি ভাগ্যে ঠাকুরে যদি আমাদেরকে নেওয়া হয় তাহলে তো আমরা তো দেওঘর গিয়ে দর্শন করবো, তাই এর আগে এখানেই দর্শন করে নিই। প্রথমে বর্দা এখানের মধ্যে মানে ফটো তুলতে দেয় না এখানে তারা, তাই অল্প অল্প চুপি চুপি করে কতটুকু অল্প ফটো তুলেছি, ভিডিও করছি, কিন্তু আমরা নিজেরা আর ফটো তুলিনি, একটু অল্প অল্প ঘুরেই মানে তো শরীরটা ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল লাগছিল না। বাড়িতে তো টুকটাক কাজকর্ম করেছি, আবার এখানে প্রসাদও নিয়েছি। আর দেখো এখন এসে পড়েছি ঠাকুরের এখানে দর্শন করতে। এখানে তো লাইন ধরে ধরে সুন্দর করে আমি একদিকে চলে গিয়েছিলাম, তুষার বাবা একদিকে চলে গিয়েছিল। একটু লাইন ধরে ধরে ঠাকুরকে দর্শন করিয়েছি আমরা। ভাই এখানে এই জায়গাটা এসে একটু ভালো লেগেছিলো, তো ভিড় নেই, ধাক্কান ধাক্কি নেই, সুন্দর মতো ঠাকুরকে দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। দেখো কত মানুষ, ভালোই লাগে মানে কোনো উৎসব অনুষ্ঠান ঠাকুরের এখানে যেতে মন প্রাণটা জুড়ে যায়, ভালোই লাগে, মনে করে বসে থাকে গান শুনি, কিন্তু কি সব তো যেতেই হবে। আর দেখো তোষা বাবা ভিডিও করছিল, আমি দিয়ে তোষাকে নিয়ে হাঁটছি। আর এখানে প্রসাদের এখানে যাবো আমরা, মানে একটু জাস্ট প্রসাদ, কিন্তু এই যে কন্টেনারে দিয়েছিল প্রসাদ, আমরা যেতে যেতে কন্টেনার শেষ হয়ে গেছে, কারণ বিকেল হয়ে গেছিলো, তখন থালায় দিয়েছিল। থালায় দেওয়ার পরে আমার হাত থেকে সব পড়ে, আমার শাড়িটা সব পড়ে গেছে। দেখো এখন প্রসাদের লাইনে লাইনগুলো সুন্দর, মানে খুব সিস্টেমটা খুব ভালো, লাইন ধরে ধরে দাও, একদিকে ঢুকো আর একদিকে বের হও প্রসাদ নিয়ে। দেখো আমরা এখানে লাইন দাঁড়িয়ে রয়েছি প্রসাদ নেওয়ার জন্য, আর কত মানুষ, কত ভিড়। দেখো প্রসাদের দিকে তো মানে ভিতরের জায়গাটা একটু, বাইরে তো আরও বেশি মানুষ দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য লাইন ধরে। তাই আমরা অল্প অল্প করে এগোচ্ছি আর প্রসাদের জন্য দেখো পাশেও প্রসাদ নিয়ে নিয়ে সবাই বের হচ্ছে। এখানে আমরা প্রসাদ খেয়েছি, খুব খিদেও লেগেছিলো সকাল থেকে, এত আসার আসবো আসবো বারোটা থেকে রেডি হয়ে বসেছিলাম, আস্তে আস্তে প্রায় তিনটে সাড়ে তিনটা এই সময় আর কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদাও লেগেছিলো। তাই প্রসাদটা পাওয়ার পর অল্প একটু মানে প্রসাদ হাত আমার পুড়ে গিয়েছিলো, এত গরম প্রসাদ, হাতে তো ফুচকাই পড়ে গেছে ফুচকা। তারপরে প্রসাদ টসাদ খেয়ে দেখা করে একটু মেলাতে ঘুরবো তোষাকে নিয়ে। আর আমার বৌদি বলে দিয়েছিল ওর জন্য একটা গলার হার কিনে আনতে, একটা মঙ্গলসূত্র, ওর জন্য একটা মঙ্গলসূত্র কিনেছি। আর তোষা ওই ক্যান্ডি খাবে, তো আমার বোনজি আর তোষার জন্য ক্যান্ডি কিনেছি। আর এখানে টুকটাক ওদের মেলা বসেছিল, তোষা এতগুলো লক্ষ্য করেনি, কারণ এখানে তো এত ভিড় না, মানে ও মানে বলছে মা মেলা বসেনি ভালো করে, আমি যে কিছু খেলনা দেখতে পাচ্ছি না। আমি কই না যে মেলা বসেনি, কিন্তু ও তো দেখিনি, কারণ মানুষের ভিড়ে ও মেলা দোকানগুলি নজর পড়েনি, আর কিছু কিনেও নি। বলছে আমি তো কিছু কিনিনি খেলনা। আমি বলছি ঠিক আছে আরেকদিন যখন যাব তখন তখন কিনবে। আর দেখো বাবা।
কি ভিড় দেখো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইট ফাইট সব ধরানো হয়ে গেছে। আর আমরা যে এত রাস্তা জ্যাম, কি বলবো, মানে বাইক দিয়ে মনে করো দশ মিনিটের জায়গায় জায়গায় আধ ঘন্টা। আর দেখো এখানে আমার ননদ, কাকি শাশুড়ি আর ননদের শাশুড়ি সবার সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো, তাই তাদের সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বলেছি। আর এই দেখো ক্যান্ডি, এই ক্যান্ডি দেখে তো মেয়ে লাফালাফি শুরু করেছিল, তো এখান থেকে দুটো ক্যান্ডি নিয়েছি, তারপরে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আর ভিডিও করিনি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।